ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটিমাত্র স্টক নিয়ে কথা বলা হবে, ছোটো ধরনের স্টক, স্মল ক্যাপ ধরনের স্টক। তো এ ধরনের স্টক কিন্তু এই চ্যানেলে মাঝে মাঝেই কভার করা হয়। যারা ছোটো ধরনের কোম্পানি কিন্তু বিজনেসের স্ট্রেংথ রয়েছে, সম্ভাবনা রয়েছে, যে কোম্পানিগুলো ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সে ধরনের কোম্পানিকে খুঁজে খুঁজে সেগুলোকে আপডেট দেওয়া হয় আর কি, সেগুলো পরিচয় করিয়ে দেওয়া হয়। এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন থাকে না, জাস্ট স্টাডি পারপাসে থাকে। তো আপনাকে মার্কেটে যদি বড় রিটার্ন পেতে হয়, মাল্টিব্যাগার রিটার্ন পেতে হয়, তবে কিন্তু এ ধরনের ছোটো কোম্পানিতে, একটু রিস্কি কোম্পানিতে আপনাকে যেতেই হবে। কারণ যেগুলো already large cap blue chip ধরনের কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে, তাদের বিজনেস বড় হয়ে গিয়েছিল, তাদের যে গ্রোথটা কিন্তু একটু স্লোই হয়। তো যে মাল্টিব্যাগার রিটার্ন আর কি, যে আপনাকে 5 বছর 10 বছর পর 20 গুণ 25 গুণ করে দিতে পারে টাকা, সে ক্ষেত্রে আপনাকে এই ধরনের যে ছোটো গ্রোয়িং কোম্পানিগুলো সেগুলোকেই আপনাকে চুজ করতে হবে। মার্কেটে প্রচুর এ ধরনের কোম্পানি রয়েছে, তার মধ্যে যাদের যাদের বিজনেসে স্ট্রেংথ রয়েছে, বিজনেসে গতি রয়েছে, সেগুলোকে খুঁজে বের করা হয়, তো করে আর কি এগুলোকে পরিচয় করে দেওয়া হয়। তো এই ভিডিওতেও একটি সে ধরনের কোম্পানিকে পরিচয় করে দেওয়া হবে যার বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, ছোটো অবস্থায় রয়েছে কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে, শেয়ার দরেও গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটি ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো প্রথমে বলে রাখি, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, জাস্ট স্টাডি পারপাসে থাকে, পরিচয় করে দেওয়ার উদ্দেশ্যেই থাকে। তো এই ভিডিওটি দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে। তো যে কোম্পানিটি নিয়ে কথা হবে সেটা হচ্ছে হিন্দ রেকটিফায়ার লিমিটেড, এই কোম্পানিটি। তো যেটা বিজনেসটা প্রথমে দেখে নিই, এই কোম্পানি কিসে বিজনেস করে। দেখুন, এই কোম্পানি মেইনলি রেলওয়ে এবং ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে এদের বিজনেস রয়েছে। আপনি যদি এর কোন সেগমেন্টে বিজনেস করে, কোন সেক্টরে বিজনেস করে বলেন, তবে এটাকে ইলেকট্রনিক সেক্টরেও বলা যায় কিংবা কনজিউমার ডিউরেবল এ ধরনের সেক্টরেও কিন্তু এটা পড়ে আর কি। এ ধরনের সেক্টরেই এর কাজ রয়েছে। এর প্রোডাক্টগুলো দেখলেই বুঝতে পারবেন। যদি আপনি এর প্রোডাক্টগুলো দেখেন, রেলওয়ে সেক্টরের ক্ষেত্রে ইম্পর্টেন্ট কতগুলো প্রোডাক্ট তৈরি করে। এটা কিন্তু বহুদিন ধরে ব্যবসা করছে, 1958 সাল থেকে ব্যবসা করছে। 1958 সালের এপ্রিলে ইনকর্পোরেটেড হয়েছে। এটা যে developing, designing, manufacturing, marketing power semiconductor, power electronics equipment, railway transportation equipment এগুলো নিয়ে কাজ করে। যদি প্রোডাক্ট পোর্টফোলিওতে যান, দেখতে পাবেন রেলওয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কতগুলো প্রোডাক্ট তৈরি করে। দেখুন, ট্র্যাকশন অ্যান্ড অক্স ট্রান্সফরমার সেগুলো তৈরি করে, আইজিবিটি প্রপালশন সিস্টেম সেগুলো তৈরি করে, তারপরে অক্সিলারি কনভার্টার, ব্যাটারি চার্জার সেগুলো তৈরি করে, অনবোর্ড ডিসি রেকটিফায়ার সেগুলো তৈরি করে, তারপরে traction motor, electrical switch board, safety and protection electronics and rolling stock system যেগুলো, সেগুলো তারা তৈরি করে। তো এ ধরনের গুরুত্বপূর্ণ কিন্তু তারা প্রোডাক্ট তৈরি করে রেলওয়ের ক্ষেত্রে এবং তাদের ম্যাক্সিমাম রেভিনিউটা কিন্তু রেলওয়ে সেক্টর থেকেই আসে। আর ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে ইলেকট্রোস্ট্যাটিক যে প্যারিসিপেটেটর যেগুলো থাকে আর কি, সেগুলো তৈরি করে। তারপরে high current rectifier, power quality improvement, special rectifier, সেগুলো তারা তৈরি করে। তো মেনলি এই দুটো সেক্টরেই কিন্তু তাদের ব্যবসা রয়েছে। আর এরা এই প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু একটা ভালো লিডারশিপ পজিশনে রয়েছে। দেখুন, the company has a strong brand and leadership position in the market for locomotive and railway coaches equipment along with industrial rectifier and pollution control equipment with updated technology. তো এই রেলওয়ে কোচের ইকুইপমেন্টের ক্ষেত্রে এবং ইন্ডাস্ট্রিয়াল রেকটিফিকেশন এবং পলিউশন কন্ট্রোল ইকুইপমেন্টের ক্ষেত্রে এরা কিন্তু ভালো একটা মার্কেটের ভালো পজিশনে রয়েছে। দেখুন, লিডারশিপ পজিশনে বলেছে। তো এই কোম্পানির যদি ক্লায়েন্ট বেসও দেখেন, দেখুন ম্যাক্সিমাম ক্লায়েন্ট এদের ইন্ডিয়ান রেলওয়ে এবং সেখান থেকে 70-80%-এর মতো রেভিনিউ তাদের আসে। আর একটা রয়েছে ভেল, ভারত হেভি ইলেকট্রিক্যাল লিমিটেড, সেটাও একটা বড় ক্লায়েন্ট, সরকারি ক্লায়েন্ট। তো এদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট কিন্তু সরকারি বোঝা যাচ্ছে। তো এদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি যদি দেখেন, মুম্বাইয়ে রয়েছে এবং নাসিকে রয়েছে। এবং আরও একটি নতুন plant MIDC Sinnar started commercial production in March 2023, যেটা শুরু হয়েছে। In June 2024 the company inaugurated a new R&D office in Hyderabad. আচ্ছা, তারা তাদের বিজনেস বাড়ানোর ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সচেষ্ট রয়েছে। আরও যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই কোম্পানির অর্ডার বুকও যদি দেখেন স্ট্রং রয়েছে। দেখুন, মে 2024 অনুযায়ী তাদের অর্ডার বুক 535 কোটি রয়েছে, যেটা আগামী 18 মাসের মধ্যে, মানে 2025-এর মধ্যে, 2025-26-এর শুরুর দিকে সেগুলো কমপ্লিট হবে। তো মোটাসোটা একটা অর্ডার বুকই রয়েছে, যার মার্কেট ক্যাপিটালই মোটামুটি 1500 কোটির আশেপাশে, সেখানে 535 কোটির অর্ডার কিন্তু বড় একটা অর্ডারই, একটা ভীষণ পজিটিভ ব্যাপার এই কোম্পানির ক্ষেত্রে। দেখুন, এই কোম্পানি কোন কোন বিষয়ে ফোকাস করছে, এই বিষয়গুলো কিন্তু ইম্পর্টেন্ট থাকে যে একটা কোম্পানি ভবিষ্যতে কতটা গ্রো করবে সেটা তার চেষ্টার উপরেই নির্ভর করে, সেটা তার পদক্ষেপের উপরেই নির্ভর করে। তো কী কী পদক্ষেপ নিচ্ছে, কী কী তারা টার্গেট নিচ্ছে। দেখুন, the company is enhancing its focus on new products for railway. রেলওয়ের ক্ষেত্রে নতুন প্রোডাক্ট তারা তৈরি করতে মানে সচেষ্ট। Private rolling stock manufacturer and the industrial sector by upgrading and expanding existing line, মানে যেটা রয়েছে সেটাকে আরও আপগ্রেড এবং এক্সপান্ড করার চেষ্টা করছে। স্ট্র্যাটেজিক টাই আপ করেছে this sector, এইসব সেক্টরের ক্ষেত্রে। তারপরে দেখুন, certified for aerospace standard and registered with defence organisation. Defence এবং অ্যারোস্পেসের ক্ষেত্রেও কিন্তু এরা প্রোডাক্ট তৈরি করার মানে সেরকম কিন্তু এদের চিন্তাভাবনা রয়েছে। It anticipated additional revenue stream, এটা তাদের অ্যাডিশনাল আর কি, মানে আপাতত অ্যাডিশনাল হিসেবে রয়েছে, নতুন আর কি পদক্ষেপ নিয়েছে। তারপরে plans include establishing 3 subsidiaries Sweden, France, UAE, এসব দেশে ইন্টারন্যাশনাল মার্কেটে তাদের অপরচুনিটি দেখার জন্য তারা সাবসিডারি এস্টাবলিশ করছে। তো এ ধরনের কিন্তু তাদের মনোভাব রয়েছে। তো এগুলো থেকেই একটা কোম্পানি সম্বন্ধে কিন্তু পজিটিভ ধারণা আসে যে তারা তাদের বিজনেস বাড়ানোর জন্য কী কী পদক্ষেপ নিচ্ছে। তো অবশ্যই এর বিজনেস যে স্ট্রাকচার রয়েছে বিজনেস, তাতে কিন্তু এতে মোটামুটি একটা স্ট্রেংথ বোঝা যায়। এখন ডেটাগত দিকগুলো দেখে নেব, সেগুলোতে কেমন স্ট্রেংথ রয়েছে। তো তার আগে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নিই। দেখুন 1521 কোটির মার্কেট ক্যাপিটাল, 1500 কোটি মাত্র মার্কেট ক্যাপিটাল। প্রাইস আর্নিং রেশিওটা একটু সামান্য হাই রয়েছে আর কি, 62-র মতো রয়েছে বর্তমানে, 62-63-র মতো। এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু সব কিছু ঠিকঠাক পাবেন না। তো এগুলো হাই গ্রোথ যেহেতু স্টক, এদের একটু ভ্যালুয়েশনটা একটু হাই থাকে। রিটার্ন অন ইকুইটি 14%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 72 রয়েছে, 883 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে। এত ছোটো কোম্পানিতে ডিভিডেন্ড দিচ্ছে, এটা ভীষণ পজিটিভ একটা ব্যাপার। এখন মূল বিষয় তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে সেটা দেখে নিই। 2020-তে যদি দেখেন, 2020-তে তাদের সেলস হতো 300 কোটি, 2021-এ সেটা 305 হলো, 2022-এ সেটা 372 হলো, তারপরে 2023-এ 359, তারপরে এবার দেখুন 518 2024-এ, এবং ফার্স্ট কোয়ার্টার অবধি এখন 556। মানে একটা কিন্তু কনসিস্টেন্ট গ্রোথ তাদের সেলসে দেখা যাচ্ছে, তারা বিজনেস কিন্তু বাড়াচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন, আগে নেগেটিভে ছিল, 2018-19 পর্যন্ত মোটামুটি তারা কিন্তু নেগেটিভেই ছিল, তারপরে পজিটিভে ফিরে এলো 2018-তে, তারপরে কনসিস্টেন্টলি প্রফিট করছে। 2019-এ 17 কোটি, তারপরে 26 কোটি, তারপরে কমে গিয়েছিল 7 কোটি, 11 কোটি কোভিড টাইমে, তারপরে নেগেটিভে চলে গিয়েছিল, কিন্তু ইদানিং রিকভার করেছে। দেখুন 18 কোটি, 25 কোটি, এরকম কিন্তু গ্রোথ দেখাচ্ছে। আর আপনি যদি হিসাব দেখেন, গত 3 বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ 19% হিসাবে দেখিয়েছে, কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত 5 বছরে 15% হিসাবে দেখিয়েছে, একটা ডিসেন্ট গ্রোথ রয়েছে। আর এবারে কিন্তু খুব ভালো রকম গ্রোথ দেখিয়েছে 45%-এর মতো। আপনি গত 3 বছরের হিসাবে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ যদি দেখেন 48% হিসাবে দেখিয়েছে, যেটা এই বছরে আর কি সেটা মোটামুটি 182%-এর মতো দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। এবার আপনি যদি স্টক প্রাইস সিএজিআর দেখেন, গত 3 বছরে 61%-এর মতো স্টক প্রাইস সিএজিআর, মানে ভালো রকম গ্রোথ দেখা গিয়েছে তার শেয়ার দরে গত 5 বছরে। এবারেও 149%-এর মতো গ্রোথ এক বছরে। আর রিটার্ন অন ইকুইটি প্রায় 9% 10% হারে গত 3 বছরে 5 বছরে বাড়িয়েছে। তো আলটিমেট একটা কিন্তু গ্রোথ দেখা যাচ্ছে এই কোম্পানির যে বিজনেসে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে চলে যান, ব্যালেন্স শিটে দেখুন এখানে 121 কোটির এদের রিজার্ভ রয়েছে। পজিটিভ ব্যাপার হচ্ছে এই রিজার্ভটা তারা দিন দিন বাড়াচ্ছে। দেখুন 2020-তে ছিল 92 কোটি, তারপরে 96 হলো, 104 হলো, 108 হলো, এখন 121 কোটি, মানে কনসিস্টেন্টলি তারা রিজার্ভ বাড়াচ্ছে। আর ঋণও কিন্তু এদিকে বাড়ছে, এটা একটা নেগেটিভ ব্যাপার। আচ্ছা, তার মধ্যে এটা কিন্তু বেশিরভাগটাই লং মানে শর্ট টার্মে রয়েছে, লং টার্মে খুব কমই রয়েছে। লং টার্মে 23 কোটির মতো রয়েছে।
তো যাই হোক, মানে ঠিকঠাকই একটা ছোটো কোম্পানি হিসাবে, গ্রোয়িং কোম্পানি হিসাবে এদের বিজনেসটা মানে ব্যালেন্স শিটটা যে খুব খারাপ অবস্থায় রয়েছে সেটা কিন্তু না, তারা রিজার্ভ স্ট্রং করছে। আর ঋণ যে লং টার্মে খুব একটা বেশি ঋণ নেই, তো পজিটিভই রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন প্রোমোটার রয়েছে 44%-এর মতো, এফআই রয়েছে 5.82%-এর মতো, আর ডিআই খুব সামান্যই রয়েছে, জাস্ট নজর দিয়েছে আর কি, আর বাকিটা পাবলিক রয়েছে। তো এখানে যদি আপনি দেখেন পাবলিকেও কিন্তু বড় বড় ইনভেস্টর রয়েছে। দেখুন বিটিআর ইন্ডাস্ট্রিজ লিমিটেড 14%-এর মতো হোল্ডিং রয়েছে তাদের। তারপরে সঞ্জীব ধীরেশ ভাই শাহ 1.25%-এর মতো রয়েছে। এরকম বড় বড় ইনভেস্টর, মানে আপনার মতো যে খুচরো ইনভেস্টর তারা কিন্তু খুব কমই রয়েছে। নীরজ বাজাজ রয়েছে, তারপরে মুকুল মহাবীর আগরওয়াল, জানেন কত বড় ইনভেস্টর তিনি রয়েছে। তো মানে পাবলিকেই 50% দেখে যে খুব মানে একটা নেগেটিভ চিন্তাভাবনা মাথায় আসে সেটা কিন্তু না, পাবলিকের মধ্যেও বড় বড় ইনভেস্টর কিন্তু রয়েছে। তো স্ট্রংই রয়েছে এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও, এ ব্যালেন্স শিটটাও ঠিকঠাক ধরা যায়। আর ইদানিং তাদের বিজনেসে কিন্তু গ্রোথ এসেছে। তো এই কোম্পানিটির বুঝতে পারলেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এদের যে ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো এবার দেখুন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে তার শেয়ার দরে। দেখুন গত 6 মাসে রিটার্ন যদি দেখেন 43%-এর মতো সুন্দর রিটার্ন দিয়েছে, গত এক বছরে 146%-এর মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে, আর গত 5 বছরে 576%-এর মতো কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, যেটা বর্তমানে 885 টাকায় চলছে। ইদানিং ভালো রকম গ্রোথ এসেছে। আপনি মানে অল টাইম চার্টটা যদি দেখেন দেখলে বুঝতে পারেন ইদানিং কিন্তু এই গতিটা এসেছে। তো এটা তাদের বিজনেসের উপরেই, আর তাদের অর্ডার বুকটাও এখন মোটামুটি ভালো রকম স্ট্রেংথ মানে স্ট্রং রয়েছে। তো সেজন্যই এই কোম্পানিটিকে খুঁজে আপনাদের কাছে পরিবেশন করা হলো। এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। যারা ছোটো ধরনের কোম্পানি খুঁজছেন, গ্রোয়িং কোম্পানি খুঁজছেন তাদের পোর্টফোলিওর জন্য এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। তো এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের জন্য থাকে, এগুলোকে পরিচয় করে দেওয়ার উদ্দেশ্যে থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই মানে ইনভেস্টমেন্ট করার আগে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।